অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহ, কলিমুল্লাহ স্যারের সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ ছিল, ব্যক্তিগতভাবে তার সাথে একটা সম্পর্ক ছিল। আমি তাকে আমার আধ্যাত্মিক গুরু হিসেবে মনে করতাম। যদিও কলিমুল্লাহ স্যার জীবিত ছিলেন, অনেকে বলবেন যে আপনি তাকে আধ্যাত্মিক গুরু হিসেবে মানার দরকারটা কি, আমি জানি না কেন, কিন্তু আমি তাকে প্রকাশ্য বলেছি, স্যার আপনার সাথে আমার দেখা হয় নাই, কথা হয় নাই অনেক আগের থেকে, হুট করে পরিচয় যে কোনো মাধ্যমে, কিন্তু আমি আপনাকে আধ্যাত্মিক গুরু হিসেবে মানি বা আপনার অনেক কনসেপ্ট আমার খুব ভালো লাগে। তো স্যার একটু হেসেছেন। তো গতকালকে আপনারা দেখেছেন যে কলিমুল্লাহ স্যারের একটা নিউজ প্রথম আলোতে প্রকাশিত হয়েছে, অধ্যাপক কলিমুল্লাহর পক্ষে দাঁড়ায়নি কোনো আইনজীবী। এখন প্রশ্ন আসতে পারে যে আওয়ামী লীগের আইনজীবীরাও তো আছেন, আওয়ামী লীগের আইনজীবীরা কলিমুল্লাহ স্যারের পক্ষে দাঁড়ালেন না কেন? যেহেতু তিনি আওয়ামী সংশ্লিষ্ট ছিলেন, আওয়ামী আমলে তিনি বেগম রোকেয়া ইউনিভার্সিটির ভিসি ছিলেন, কিন্তু কথিত আছে যেহেতু কলিমুল্লাহ স্যার নির্বাচন পর্যবেক্ষণের সাথে কোনো না কোনোভাবে জড়িত, তার একটা সংস্থা আছে যেখানে তিনি নির্বাচন পর্যবেক্ষণ বা দেশীয় নির্বাচন পর্যবেক্ষণে বিভিন্ন ধরনের মন্তব্য করে থাকেন, দেশি বিদেশি গণমাধ্যমগুলো তার বক্তব্যকে ফলাও করে প্রচার করে। তো সেরকম একটা জায়গা থেকে কলিমুল্লাহ স্যারের পক্ষে কোনো আইনজীবী দাঁড়াবে না, এই জিনিসটি আমি ভাবতেই পারি না বা আমার মাথায় ছিল না। আবার এটাও জানি যে কলিমুল্লাহ স্যার যে ধরনের বুদ্ধিদীপ্ত জ্ঞান রাখেন বা যে ধরনের বুদ্ধিদীপ্ত তিনি কনসেপ্ট লালন করেন, সেখানে তার পক্ষে যদি কোনো আইনজীবী নাও দাঁড়ায়, তারপরে তিনি নিজেকে কোনো না কোনোভাবে প্রোটেক্ট করতে পারবেন, নিজেকে কোনো না কোনোভাবে তিনি তার পক্ষে কথা বলার যে জায়গাটা সেটা ক্লিয়ার করতে পারবেন। অধ্যাপক কলিমুল্লাহ আলোচনায় আসেন বেসিক্যালি আওয়ামী লীগের দোসর হিসাবে অনেকেই মনে করেন। আমিও তাকে প্রশ্ন করেছিলাম যে আপনি তো আওয়ামী লীগের দোসর, আপনি আওয়ামী লীগের দোসর হয়ে এখনো কিভাবে ঘুরে বেড়াচ্ছেন বা এখনো কিভাবে আপনার এই যে চলাফেরা, নির্লিপ্ততা, আপনাকে কেউ ধরছে না, গ্রেপ্তার করছে না। তিনি বললেন যে 24-এর যেই গণ অভ্যুত্থানটা, সেই গণ অভ্যুত্থানের সাথে আমার কিছু সংশ্লিষ্টতা রয়েছে। কি সেই সংশ্লিষ্টতা, এই বিষয়টা নিয়ে আমি একটু কথা বলবো। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা ছাত্রদের ভর্তি বা মাদ্রাসা ছাত্রদের ভর্তি পরীক্ষা অথবা মাদ্রাসা ছাত্রদের সাবজেক্ট চয়েস নিয়ে অথবা মাদ্রাসা ছাত্রদের গ্রহণযোগ্যতা নিয়ে একটা প্রশ্ন ছিল, একটা বাধা ছিল যে মাদ্রাসা ছাত্ররা এটা এটা করতে পারবে না, মাদ্রাসা ছাত্ররা সব ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে না, মাদ্রাসা ছাত্ররা সব সাবজেক্ট চুজ দিতে পারবে না, বেসিক্যালি ঢাকা ইউনিভার্সিটির ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে স্যার যেটা বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা ছাত্রদের অনুপ্রবেশে দুইজন মানুষের অবদান সবচেয়ে বেশি, একজন হচ্ছে অধ্যাপক সলিমুল্লাহ খান, আরেকজন হচ্ছে অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহ।
এই জিনিসটি যারা জানেন না তাদের উদ্দেশ্যে আমি বলছি, এই কথাটা স্যারই আমাকে বলছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসা ছাত্রদের অনুপ্রবেশে বা মাদ্রাসা ছাত্রদের গণহারে ভর্তি করানোতে বা করানোর সুযোগ প্রদানে যে দুজন মানুষ সবচেয়ে বেশি অবদান রেখেছে তাদের ভিতর অধ্যাপক সলিমুল্লাহ খান এবং অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহর অবদান অনেক বেশি। তো মাদ্রাসা ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, তাতে এমন কি হয়েছে যার জন্য অধ্যাপক নাজমুল আহসান কলিমুল্লাহকে আমি ভালো বলবো অথবা 24-এর গণ অভ্যুত্থানের একজন বীর সেনানী বলবো অথবা তাকে আওয়ামী দোসর হিসেবে তাকে গণ্য করব না, এরকম কি ঘটনা আছে? অবশ্যই আছে। আপনারা জানেন যে 24-এর গণ অভ্যুত্থানে একটা বিশাল অংশ কিন্তু মাদ্রাসার ছাত্ররা ছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ফ্রন্ট লাইনার হিসেবে ছিলেন, যারা প্রথম সারির 24-এর গণ অভ্যুত্থানের নায়ক ছিলেন, এদের অনেকেই কিন্তু মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড ছিল। সেই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু ওই বাধার পরপর যারা ঢুকেছে তাদেরই একটা বেস ছিল। এরা কিন্তু এমন না যে একেবারে মানে বুড়ো বুড়ো ছাত্র, এরকম না, কিন্তু এদের বয়স কিন্তু এত বেশি হয় না, এরা রানিং ছাত্র। তো এরা যে মাদ্রাসা ছাত্রগুলো যে ভর্তি হলো বা মাদ্রাসা ছাত্ররা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা রাজ করতেছে, এটার পেছনে কলিমুল্লাহ স্যার নিজের যে অবদান বা নিজের যে কৃতিত্ব সেটার কথা বলেছেন। এমনকি সেই কৃতিত্বের ফলাফল হিসেবে 24-এর গণ অভ্যুত্থানে যে সকল মাদ্রাসা ছাত্র এসেছেন বা যারা অংশগ্রহণ করেছেন সেই কৃতিত্বটা তিনি নিয়েছেন। এবং তিনি বলেছেন যে এই ক্ষেত্রে আমাকে কিছুটা কৃতিত্ব দিতেই হয়, যেহেতু আমি মাদ্রাসা ছাত্র ভর্তি করানোতে বা তাদের ভর্তির সুযোগে কথা বলেছিলাম, তখনকার কলাম লিখেছিলাম, তখনকার তিনি ইন্টারনালি এক্সটার্নালি যে করে হোক একটা প্রভাব রেখেছে, এটা অধ্যাপক সলিমুল্লাহ হয়তো আরো বেশি ভালো বলতে পারবে। তো সেই ক্ষেত্রে 24-এর গণ অভ্যুত্থানে আমার একটা ভূমিকা রয়েছে। তো সেজন্যই আমি বুক ফুলাই চলি, দাপটের সাথে চলি, আমার কোনো ভয় নেই। এবং সেই বিষয়টাই কিন্তু সত্য হলো। যখন তাকে গ্রেপ্তার করানো হলো, আমি খুঁজছিলাম যে তাকে কি মামলায় গ্রেপ্তার করানো হচ্ছে বা কলিমুল্লাহ স্যারকে আদৌ কেন বা গ্রেপ্তার করা হচ্ছে। তখন দেখলাম যে তাকে দুর্নীতির মামলায় গ্রেপ্তার করানো হয়েছে। বেসিক্যালি তিনি যখন বেগম রোকেয়া ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর ছিলেন, ভিসি ছিলেন, তখন বেশ কয়েকটা হল এবং ইনস্টিটিউট নির্মাণে ব্যাপক দুর্নীতি এবং শিক্ষক নিয়োগে ব্যাপক অনিয়ম এবং ব্যাপক দুর্নীতির অভিযোগে তাকে বেসিক্যালি গ্রেপ্তার দেখানো হয়েছে। তো যে বিষয়টা আজকে থেকে হয়তো 7-8 বছর আগে ঘটেছে, সেটা এখন হয়তো কেউ অভিযোগ দায়ের করছে, সেই অভিযোগের প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করে হচ্ছে, মামলা নেওয়া হয়েছে। তো সবকিছু মিলে এখনো বিষয়টা তদন্তাধীন। কলিমুল্লাহ স্যারকে এখনো পুরোপুরি নির্দোষ বলা যাচ্ছে না, এখনো পুরোপুরি দোষী বলা যাচ্ছে না, কিন্তু তার বুদ্ধিদীপ্ত, তার যে অন্যরকম বিহেভিয়ার, সেই জিনিসটাকে আমি প্রচন্ড রকমের শ্রদ্ধা করি, সম্মান করি। আমি মনে করি যে কলিমুল্লাহ স্যারও হয়তো বলছেন যে আমাকে যে গ্রেপ্তার করানো হয়েছে এটারও ভালো দিক আছে। আমি মনে করি যে হয়তো স্যার গ্রেপ্তার স্যার যদি জামিনে বের হন, হয়তো জিজ্ঞেস করলে বুঝতে পারবো যে হয়তো তিনি এভাবে বলবেন যে আমাকে যে গ্রেপ্তার করেছে এটারও হয়তো যৌক্তিকতা আছে, গ্রেপ্তার না করলে তো, বা আমি যদি জামিনে বের না হতাম তাহলে সবসময় একটা ভয়ের ভিতর থাকতো বা সবাই বলতো যে আমি পালিয়ে আছি। তিনি যে প্রকাশ্যে আছেন সেটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে তাকে ওপেনলি গ্রেপ্তার করা গিয়েছে, তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে, তিনি <coughs> লুকিয়েছিলেন না। তো এক্ষেত্রে কলিমুল্লাহ স্যারের বিষয়ে আইন প্রশাসন বা পুলিশ প্রশাসন যে সিদ্ধান্ত নিয়েছে সেটা সম্মান জানায়, শ্রদ্ধা জানায়। আমি মনে করি হয়তো স্যারও সম্মান শ্রদ্ধা জানাবে সেই বিষয়টাতে। কিন্তু কলিমুল্লাহ স্যারেরকে নিয়ে বিভিন্ন মহল যেভাবে তাকে আওয়ামী ঘরানার হিসাবে নেওয়ার চেষ্টা করছে সেটা একেবারে যুক্তিযুক্ত না। তাকে তার 24-এর যে নির্বাচনটা হয়েছে একটা কলঙ্কিত নির্বাচন, যে নির্বাচন দেশ বিদেশ সব জায়গায় সমালোচিত হয়েছে, সেই নির্বাচনের পক্ষেও কিন্তু কলিমুল্লাহ স্যার কোনো স্টেটমেন্ট দেননি। আপনারা জানেন যে নির্বাচন আসলে কলিমুল্লাহ স্যারের একটা স্টেটমেন্ট অনেক গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। তো সে নির্বাচনেও কিন্তু কলিমুল্লাহ স্যার কোনো ভালো স্টেটমেন্ট দেননি বা বলেন নাই যে এই নির্বাচনটা সুষ্ঠু হয়েছে। তিনি কিন্তু এই নির্বাচনের বিপক্ষে অবস্থান নিয়েছে। সেজন্য আওয়ামী লীগের অনেকেই তাকে দেখতে পারতেন না, আওয়ামী ঘরানার। না হলে তিনি যখন ভাইস চ্যান্সেলর হিসেবে বের হয়েছেন বা ওইখান থেকে পদত্যাগ, ওইখানের মেয়াদ যখন শেষ হয়েছে, এর পরবর্তীতে তিনি ভালো কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ভালো কোনো জায়গায় যেতে পারতেন, তার কিন্তু ওই জায়গাটা ছিল। কিন্তু এত এত গ্রহণযোগ্যতা থাকার পরও আওয়ামী লীগের শেষ টার্মটাতে তিনি কেন এত কোনো ভালো পর্যায়ে যেতে পারেননি, এটাও কিন্তু একটা প্রশ্নের ব্যাপার যে কলিমুল্লাহ স্যার আদৌ কি তার বিরুদ্ধে যে অভিযোগগুলো আনা হয়েছে বা তার বিরুদ্ধে যে এই যে আওয়ামী দোসর ট্যাগ দেওয়া হচ্ছে, এটার সত্যতা নিয়ে ব্যাপক আকারে প্রশ্ন রয়েছে। এবং আর কি বলবো, স্যারের ব্যাপারে অনেক কিছু বলার ছিল, অনেক কথা বলার ছিল, কিন্তু কিছুই বলা হলো না। অনেক কথা না বলেও বলা হলো না, অনেক কথা বলেও বলা হলো না। স্যারের জন্য শুভকামনা, স্যার সঠিক বিচার পাবেন, সুষ্ঠু বিচার পাবেন, যেটা স্যার সবসময় যে সুষ্ঠু বিচারের জন্য অপেক্ষা করেন এবং যেই সুষ্ঠু বিচারের জন্য স্যার সবসময় লড়াই করে গিয়েছেন, সেই বিচারটাই পাবেন। আল্লাহ হাফেজ।